গাইস, আজকের পর থেকে আপনার মোবাইলে lock হবে সবার থেকে আলাদা এবং ভিন্ন। আপনার মুখের কথায় আপনার মোবাইল ফোনের lock খুলে যাবে। বিশ্বাস হচ্ছে না? এই দেখুন,
এখন আমার মুখের কথায় ফোনের lock খুলে যাবে। এই দেখুন, আনলক my phone. দেখলেন ফোনের lock খুলে গিয়েছে। এখন আমি আবার দেখাচ্ছি, আনলক my phone. এই দেখুন খুলে গিয়েছে।
দেখতে পেলেন? ঠিক এভাবে কিন্তু আপনি চাইলে আপনার মুখের কথায় আপনার মোবাইল ফোনটিকে আনলক করতে পারবেন সবার থেকে আলাদা এবং ইউনিকভাবে। কিভাবে আপনার মোবাইল ফোনের মধ্যে এরকম lock করবেন চলুন শিখিয়ে দিচ্ছি। তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন expert mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
মুখের কথায় mobile unlock করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এখন আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন expert mistry, তারপর expert mistry ডট কম এই ওয়েবসাইটে আসবেন। আসার পর উপরে সার্চ আইকন পাবেন, এই সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন ভয়েস lock. ভয়েস lock এই লেখাটি লিখে সার্চ করলেই আপনার সামনে এরকম একটা পোস্ট আসবে। এই পোস্টে ক্লিক করবেন, তারপর এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে ওপেন করবেন। আমি অলরেডি অ্যাপসটি ইনস্টল করে রেখেছি, তাই সরাসরি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর এই অ্যাপসটির মাধ্যমে আপনার মুখের কথায় মোবাইল ফোনের lock খুলে যাবে, যা অন্যান্য মোবাইল ফোনের থেকে সম্পূর্ণ আলাদা। যে দেখবে সে অবাক হয়ে যাবে। তো ওপেন করার পর এখন আপনি নেক্সটে ক্লিক করবেন, ক্লিক করবেন, তারপর উপরে একটি অপশান পাবেন lock স্ক্রিন স্ট্যাটাস, এই অপশানটি অন করবেন। তারপর নিচ থেকে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর আবার অপশানটি অন করবেন। তারপর এখান থেকে যে কোনো একটা কোশ্চেন সিলেক্ট করে তার উত্তর দিয়ে দিবেন। এখানে উত্তরটি দিয়ে দিবেন। এখন আমি উত্তর দিয়ে দিচ্ছি। উত্তর দেওয়ার পর এখন আপনি সাবমিট অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই মাইক আইকনে ক্লিক করে আপনি বলবেন, আপনি যা বলবেন সেটাই কিন্তু আপনার পাসওয়ার্ড, সেটাই বললে কিন্তু ফোনের lock খুলে যাবে। ঠিক আছে, এই মাইক আইকনে ক্লিক করে আপনি বলবেন, আমি বলছি আনলক my phone. বলার পর দেখবেন যেখানে লেখা চলে আসবে আনলক my phone. তারপর ওকে করবেন। তারপর এখানে চার অঙ্কের পিন দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে প্যাটার্ন lock দিয়ে দিবেন, দুইবার দিতে হবে, তো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন আপনাকে আর কোনো কিছু করতে হবে না, এই লকটি কিন্তু আপনার মোবাইল ফোনের মধ্যে সেট হয়ে গিয়েছে। চলুন দেখাচ্ছি এটি আমার মোবাইল ফোনে এখন কাজ করছে কিনা। এখন আমি ভয়েসের মাধ্যমে ফোন আনলক করব এই মাইক আইকনে ক্লিক করে আনলক my phone. দেখলেন সঙ্গে সঙ্গে ফোনের lock কিন্তু খুলে গিয়েছে। এখন আমি আবার বলছি এই মাইক আইকনে ক্লিক করে আনলক my phone. দেখলেন সঙ্গে সঙ্গে ফোনের lock খুলে গিয়েছে। এইভাবে এই কাজটি আপনার মোবাইল ফোনের মধ্যে করতে পারবেন। আশা করি ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন।